এটা আছে রাগদি ইউনিয়ন, যেটা গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার একটি ইউনিয়ন, রাগদি ইউনিয়ন, এগারো রাগদি এগারো নম্বর ইউনিয়ন। এটা চেয়ারম্যান আছেন সাইদুর রহমান টুটুল, যিনি দীর্ঘ চার পাঁচ পনেরো চার বছর যাবৎ চারবার চারবার সে এই ইউনিয়নের চেয়ারম্যান। তিনি বর্তমানে জেলা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুর রহমান টুটুল। ব্যক্তি হিসাবে তিনি একজন ভালো লোক, এটা অস্বীকার করা যাবে না। তবে কিছু কিছু তার আশেপাশে কিছু কিছু লোকজন তারা অত্যন্ত উচ্ছৃঙ্খল এবং বলতে গেলে কি তারা সমাজের ভিতরে তেমন একটা অপ্রিয় লোক হিসেবে পরিচিত। কিছু সন্ত্রাসী, কিছু চাঁদাবাজি, কিছু ইয়াবা ব্যবসায়ী, এই ধরনের কিছু লোক আশেপাশে আছে যাদের কারণে সে প্রায় বিতর্কিত হয়। সে বিতর্কিতর খেসারত তার শরীরের উপর আঘাত দিয়েও সে দিতে হয়েছে। গত নির্বাচনে জাতীয় সংসদ নির্বাচনে দুজন প্রার্থী ছিলেন, একজন হচ্ছিল বর্তমান এমপি জনাব ফারুক খান এবং অপরজন হচ্ছিল কাবির মিয়া। কাবির মিয়ার কিছু লোকজনকে এই রাগদি ইউনিয়নে এই সাইদুর রহমান টুটুল চেয়ারম্যানে তার ওই বললাম উচ্ছৃঙ্খল কিছু সাপোর্টার, তা ওই তার কিছু লোকজন ভোটারকে লাঞ্ছিত করে। পরে এ নিয়ে কাবির মিয়ার বিচার চাইলে কাবির মিয়া বিচার না করার সাইদুর রহমান টুটুলকে বিচার দেয়। সে বিচার না করার কারণে যে উপজেলা তার উপরে কিছু দুষ্কৃত হামলা করে, সে আহত হয়। এই রাগদি ইউনিয়নের চেয়ারম্যান এবং উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুর রহমান টুটুল, সে একজন ভালো লোক এবং ভালো একজন ব্যক্তি, ব্যক্তি হিসেবে তার কোনো তুলনা হয় না, এটা কেউ অস্বীকার করতে পারবে না। তবে তার আশেপাশে কিছু লোক যে সে রাজনীতিতে রাখছে, সেটা আসলে তার কেরিয়ার জীবনে অনেক সমস্যা তৈরি করছে। আর বর্তমানে রাজনীতি টাকা থাকলেই সবাই রাজনীতি করতে পারে, রাজনীতি হয় টাকা খরচ করলে মানুষ ভোট দেয়, আর টাকা না থাকলে বর্তমানে কেউ ভোটও দেয় না, কেউ রাজনীতিও আগাইতে পারে না, এটাই স্বাভাবিক। তো ভবিষ্যতে ওই সমস্ত লোক যদি সে পরিহার না করে, তার আশেপাশের এই খারাপ দুষ্কৃত লোকগুলো যদি পরিহার না করে, তাহলে তার সামনে আরও দুর্দিন আসবে বলে এলাকার মানুষজন বলাবলি করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছিল উনি একজন ভদ্র এবং সামাজিক লোক। আর এই ভদ্র সামাজিক লোকের আশপাশে কিছু অভদ্র অসামাজিক লোক আছে, এটা অনেকেই সমাজ যারা সামাজিক লোক তারা মেনে নিতে পারে না।